Hello and welcome guys to my new video SHRABANI'S KITCHEN। দেখুন, আলুরদমতো অনেক খেয়েছেন, এইভাবে কি কোনোদিন আলুরদম করে খেয়েছেন? দেখুন, দুর্দান্ত অনবদ্যও খেতে লাগে। আপনারা যদি ট্রাই করেন দেখবেন অসাধারণ, মানে না বলে তো মানুষকে বোঝানো যায় না, ট্রাই না করলে কিছুই কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, আমি প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর শ্রাবণীস কিচেন মানে সর্বদাই বলি আমি লাইট রান্নার জন্য শ্রাবণীস কিচেন। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে, বিশেষ করে আজকের দিন উপলক্ষে। তা দেখুন, আজকে আর এর সঙ্গে লুচি পরোটা দুর্দান্ত জমে যায়। তো যাই হোক, দেখুন আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গরম মশলা, জিরে আর তেজপাতা প্রথমে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা দেওয়ার সাথে সাথে এতে একটু আমি অন্যভাবেই এটা করেছি। দেখুন, আমি এই যে ফোড়নটা করছি, এই ফোড়নের মধ্যে কিন্তু আমি গোটা গোটা আলুর দম করব, কিন্তু গোটা আলুগুলোকে আগে আমি ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। খোসা শুধু সেদ্ধ করেছিলাম, নিয়ে ছাড়িয়ে রেখেছি। এবার ওই আলুগুলো এই ফোড়নের মধ্যেই দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিয়ে আলুটা এর সঙ্গে ফোড়নের সঙ্গে ভাজবো। ভেজে তারপর একে একে মশলাগুলো দেবো। আমি কিন্তু ফোড়নে যেহেতু দিয়ে আলুগুলো ভেজে ভাজবো, সেহেতু আলুগুলো আমি এর থেকে তুলবো না, এতে রেখেই এরপরই সব মশলাগুলো দিয়ে আলুগুলোর সঙ্গে সমস্ত কিছু দিয়ে কষবো। দেখুন, আলুগুলো আমি বড় বড়ই নিয়েছি, নিয়ে এত সুন্দর মানে খেতে হয়েছে যে আপনারা না ট্রাই করলে বিশ্বাস করবেন না। দুর্দান্ত লাগে খেতে, টক ঝাল মিষ্টি আলুর দম এটা। দেখুন, এবার হচ্ছে এটাকে ভালো করে কষে নেবো। কষতে একটু সময় যাবে, যেহেতু গোটা আলু তো একটু কষতে সময় যাবে। আমি একদম নর্মালভাবে করেছি যাতে প্রত্যেকের পক্ষেই এটা করা যায় বা ঘরে থাকা উপকরণ যেগুলো আছে তাই দিয়েই যেন করা যায়, প্রত্যেকে যেন ট্রাই করতে পারে। ট্রাই করলে আমারও যেমনি ভালো লাগবে, আর যারা করবেন তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, সেই জন্যে নিশ্চয়ই ট্রাই করবেন। তা দেখো, স্কিপ করে চলে গেলে ভিডিওটা আমার কিছু বুঝতে পারবেন না। আপনাদের স্কিপ করে না গিয়ে সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য বিশেষ করে অনুরোধ রইল। তা যাই হোক, এবার আলুগুলোকে এরকম করে ধরে ধরে নেড়ে এপিট ওপিট একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপর আমি একে একে সমস্ত মশলাগুলো দেবো। যা নিত্য নতুন মানে রোজকার মশলা সেই ধরনের মশলা দেবো। দেখুন, একটু হালকা লাল লাল সব ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পরেই আমি এতে দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরিটা আমি অনেকটাই দেবো, যেহেতু এটা টক টক খেতে হবে, আর সেই জন্য আমি পিউরিটা অনেকটাই দেবো। দেখুন কতটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে আলুর সঙ্গে কষবো। এরপর আমি যে ড্রাই মশলাগুলো দেবো তার মধ্যে সমস্ত কিছু আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, জিরে, হলুদ, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, নুন, একটু মিষ্টি, সমস্ত কিছু দিয়ে এটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাটার সঙ্গে ওটার সঙ্গে ভালো করে কষে নেবো। আর এতে একটুখানি আমি জল দেবো, যেহেতু আমি অল্প তেলে করি, যাতে এগুলো কামড়ে না ধরে, সেই জন্য একটু হালকা জল দিলে কষতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে, আর উপরে তেলও ভাসবে না, দারুণ খেতে লাগে। খানিকটা কষার পর তারপর আমি এতে একটু দই অ্যাড করব। এটা আমার ঘরে পাতাই দই, আমার কেনা দই নয়, আমি ঘরেতেই দই পাতি। তা দেখুন, এবার দইটা একটু আমি একটু টেবিল চামচে 2 টেবিল চামচ মতন দেবো। দিলে টক টক যে আলুর দমটা খেতে হয় তার জন্যে এটা একটু এইভাবেই করেছি। তা এই দেখুন দই কতটা আছে, এতটা দেবো না, আমি বড় চামচে 2 চামচ দেবো। দিয়ে দইটার সঙ্গে ভালো করে কষে নেবো। এবার দইটা দিয়েই দেখুন দইটা দিয়ে দিলাম, দিয়ে এবার এর সঙ্গে একটু কষে নেবো, নিয়ে সামান্য আর একটু জল দেবো, দিয়ে ফুটতে দেবো। তারপর খানিকক্ষণ ফুটে গেলে মানে মিনিট 8-10, তারও বেশি হবে, হয়তো 12-15 মিনিট হবে, আমি আজকে যেহেতু ঘড়িটা দেখিনি, তো যাই হোক এটাকে আমি ফুটতে দেবো। আর আমি এটা ঢাকা দিয়েও করিনি, এটা একদম খুলেই করেছি, সেই জন্য সময়টা খেয়াল করিনি মানে কতটা সময় লেগেছে। তা আপনাদের তাও একটা অনুমান করেই বলে দিলাম, মিনিট 12-15 হবে, যেহেতু আলুগুলো একটু বড় বড় আর একটু সেদ্ধ হতেও তো সময় যাবে, সেই জন্য। আর এই জন্যই আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে এটা তৈরি করলাম। দেখুন রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর এগুলো তো লুচি, পরোটা, রুটি এগুলোর সঙ্গে তো অনবদ্য, পোলাওয়ের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, ভাতের সঙ্গে তো লাগবেই। তা আমি একটু হালকা কাই কাই রাখবো, কারণ আমি এই মুহূর্তে এটাকে পরিবেশন করব না, সেই জন্য রেখে দেবো। খাওয়ার আগে যেহেতু আর একটুখানি গরম করে নিতে পারি, সেই জন্য আমি এটা একটু কাই কাই মতন রাখবো, সেটাকে গরম করলে তখন ওটা আবার শুকিয়ে যাবে। তা দেখুন, যাই হোক আমি যা যা উপকরণ দেওয়া সব একবারে এখন দিয়ে করে নিচ্ছি। নিয়ে এবার আমি এর মধ্যে খানিকটা ফুটে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো, এখনও তিনটে জিনিস এতে দেবো। তা তিনটে জিনিস বলতে আমি এতে দিয়ে দেবো একটু কসুরি মেথি, একটু ধনে পাতা আর একটু হালকা গরম মশলা দেবো। দিলেই আমার আর কিছু এতে দেওয়ার নেই। আপনারা যদি এইভাবে ট্রাই করেন, দেখুন কতটা কসুরি মেথিই দিলাম, স্বাদটা হওয়ার জন্য, আর খেতেও দুর্দান্ত লাগে। তার মধ্যে আবার দই আছে, আরও অনবদ্য স্বাদ। তা দিয়ে এবার আমি খানিকটা ফুটিয়ে নেবো। একটু হালকা কালার হয়ে গেল কেন, যেহেতু দইটা বেশি আছে বলেই হলুদের পরিমাণটা কম লাগছে বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ইয়েটাও কম লাগছে, লাল গড়গড়ে আমার হয়নি। তো দেখুন না, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই রেসিপিটা। আর খানিকটা ফুটে গেলে আমি এটা গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে নামিয়ে রেখে দেবো। এই গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য ফোটাবো, যেহেতু এগুলো সব দেওয়া হয়ে গেছে আর বিশেষ ফোটাবো না, তাহলে কী হবে, এর স্বাদটাই চলে যাবে। নিয়ে এটাকে আমি এবার রেখে দেবো। এবার যখন খাবে তখন আমি এটা একটু হালকা গরম করে নিয়ে পরিবেশন করব। দেখুন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, পারলে শেয়ার করবেন।